ফেসবুক থেকে ইনকাম বাড়ানোর উপায় আমি জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে দুইটা উপায় দেখাবো। এই দুইটা উপায় যদি আপনি ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশন লাইফে অ্যাপ্লাই করতে পারেন, আপনার ফেসবুক থেকে ইনকাম 3 গুণ, 4 গুণ, 5 গুণ, 6 গুণও বেড়ে যেতে পারে। জাস্ট আপনি এই দুইটা উপায় একটু দেখে রাখুন। দেখেন, আপনার আগে ফেসবুক থেকে হয়তো 700, 1000, 2000 ডলার ইনকাম হতো, চোখের পলকে টেরও পাইতেন না, কিন্তু এখন 50, 100 ডলার পূরণ করতে যেয়ে আপনার মাথার ঘাম পায়ে ছড়ে যাচ্ছে। স্বাভাবিক, আপনি ফেসবুকের অ্যালগোরিদম সম্পর্কে জানেন না, কিভাবে কি কাজ করতে হবে, কোন ধরনের ভিডিও দিতে হবে সেই সম্পর্কে জানেন না, যে কারণে আপনার ইনকামের এই হাল হয়েছে। দেখেন, আমি জাস্ট দুইটা উপায় আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম যে উপায়টা সেটা হলো reels ভিডিও। অবাক হয়ে যাচ্ছেন যারা ফেসবুকে লং ভিডিও আপলোড করে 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 একেবারে হস্তনস্ত করে ফেলেছেন, থেমে যান, এই জায়গায় থেমে যান। আমার কথা শুনুন, আপনি লং ভিডিওর সাথে আরেকটা ঝুলি সাথে করে নেন, আরেকটা এরকম ঝুলি, ওই যে আপনি গোপাল ভাঁড়ের ঝুলি বলেন বা যে কোনো ঝুলি আরেকটা সাথে করে নেন, সেটা হলো রিলসের ঝুলি। আপনি রিলসের ইনকাম সম্পর্কে শুনলে অবাক হয়ে যাবেন যে ফেসবুকের রিলসে কি পরিমাণে ইনকাম দিচ্ছে। জাস্ট আমাদের ফেসবুকের রিলসের ইনকাম সম্পর্কে যে ভিডিওটা আছে না, ওই ভিডিওটা দেখে নেন। আমি ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওই ভিডিওটা ভাই একবার দেখেন, আপনি অবাক হয়ে যাবেন। আমি বলে দিচ্ছি, লাখে রিলসে $5 ইনকাম দিচ্ছে ফেসবুক, লাখে $5 ইনকাম দিচ্ছে। আপনি আজকে 1 ঘন্টা 2 ঘন্টা সময় নিয়ে একটা reels ভিডিও বানাবেন, 2-3 দিন পরে যে 2 লাখ 4 লাখ 5 লাখ ভিউজ হয়ে যাবে, আপনার ইনকাম সম্পর্কে এবার বুঝে নেন। এভাবে যদি আপনি ডেইলি একটা দুইটা করে reels আপলোড করেন আর সেগুলো যদি এরকম লাখ লাখ ভিউজ হয়ে যায়, তাহলে বুঝে নেন যে আপনার রিলসে কি পরিমাণ ইনকাম হবে মান্থলি। লং ভিডিওতে ফেসবুকের ইনকামের অবস্থা খুবই খারাপ সেই জায়গায়। তাই এই জিনিসটা এখন থেকে শুরু করে দেন। লংয়ের সাথে সাথে reels ভিডিও আপনাকে আপলোড করতে হবে। দরকার হলে আপনি লং ভিডিওর আপলোডের পরিমাণটা একটু কমাই দেন, কিছু দিনের জন্য কমাই দেন। আপনি reels দিয়ে ফলোয়ার, লাইক সব কিছু বাড়িয়ে আপনার ইনকামটাও বাড়িয়ে নেন। আস্তে আস্তে লং ভিডিওর মানে আপলোডের পরিমাণটাও আপনি বাড়িয়ে দেন। বাট আপনাকে রিলসের দিকে ফোকাস করতে হবে যদি কিনা আপনি ইনকাম বেশি করতে চান, ফলোয়ার দ্রুত গেইন করতে চান। দেন যে উপায়টা হইলো সেইটা রিপোস্ট। ভাই আমি এইটা নিয়ে দুইটা তিনটা কন্টেন্ট অলরেডি বানিয়েছি, আপনারা দেখছেন কিনা জানি না। রিপোস্ট, ফেসবুকে রিপোস্ট করা যায়। জাস্ট আপনি ক্রিয়েটর স্টুডিওতে যান, আপনি ওই যে ফেসবুকের বিজনেস সুইটে যান, দেন আপনার ভিডিওতে ক্লিক করেন, দেখেন রিপোস্ট বলে একটা অপশন আছে, রিপোস্ট বলে একটা অপশন আছে, ওই জায়গা থেকে আপনার ভিডিওটা রিপোস্ট করেন। যখন যে ভিডিওটা বেশি ভিউজ হওয়ার সম্ভাবনা রয়েছে, ধরেন এখান থেকে আপনি কি বলে 5 বছর আগে একটা রান্নার ভিডিও বানিয়েছেন, ওই রান্নাটা নিয়ে এই সময় এসে 25 সালে এসে আলোচনা চলছে প্রচুর, তো ওই ভিডিওটা অলরেডি আপনার এই ফেসবুকে আপলোড করা আছে, অলরেডি ধরেন আপনার 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ হয়ে গেছে, তো ওইটা আপনি টুপ করে রিপোস্টটা করে দেন না, রিপোস্টটা করেই দেখেন আপনার এই ভিডিওটা আবার টানতে থাকবে। তো আপনার এই ভিডিওতে যদি এখন ভিউজ আসে, তো আপনার এই ভিডিওতে তো ইনকাম শুরু হয়ে গেল। আমি এইভাবে রিপোস্ট করে আমার দুইটা তিনটা ভিডিওতে, আপনি বিশ্বাস করবেন না, আমার পেজে আমি স্ক্রিনশট দিয়ে দিব, সাইডে আপনাকে দেখিয়ে দিব যে আমার এরকম কয়েকটা ভিডিও রিপোস্ট করে আমি 6 লাখ 7 লাখ 3 মিলিয়ন প্লাস ভিউজ পেয়েছি।
একটা ভিডিওতে 3 মিলিয়ন প্লাস ভিউজ পেয়েছি, তো ওই ভিডিওর ইনকামটাও আমি স্ক্রিনে দেখিয়ে দিব যে রিপোস্ট করে ওই ভিডিও থেকে কত টাকা ইনকাম করলাম। সো রিপোস্টও কিন্তু ফেসবুকের একটা অন্যতম ট্রিক্স ভিডিওতে ইনকাম বাড়ানোর, ভিডিওতে বেশি ভিউজ করার, ফলোয়ার গেইন করার দ্রুত। দেখেন আপনি যদি পুরাতন ভিডিও রিপোস্ট করে বেশি ফলোয়ার আনতে পারেন, বেশি ইনকাম করতে পারেন, তাহলে ক্ষতি নাই, ফেসবুক এটা সুযোগ দিচ্ছে। তবে লিমিটেশন রাখবেন, যেন এক ভিডিও আজকে রিপোস্ট করলেন, কালকে আবার করলেন, পরশুদিন আবার করলেন, এইভাবে না। আপনি 2 মাস 6 মাস পরে যেয়ে একটা ভিডিও রিপোস্ট করবেন। এইটা করলে আপনার ইনকামও বাড়বে, ফলোয়ারও বাড়বে। তো এই দুইটা ট্রিক্স আপনি শিখে নিলেন। একটা হইলো আপনাকে লংয়ের সাথে সাথে reels ভিডিও আপলোড শুরু করতে হবে, দ্বিতীয় হইলো আপনাকে রিপোস্ট করতে হবে। রিপোস্ট করতে হবে সময় সুযোগ বুঝে, যখন যে সময়ে যেটা ভাইরাল টপিক চলে আসবে, ট্রেন্ড টপিক চলে আসবে, সেই সকল জিনিসগুলো রিপোস্ট করতে হবে। এইটা ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।